ও বাজান, তোমার যদি ছেলে না থাকে পুতারে শিখাও, তোমার ছেলে যদি না থাকে পুতনিরে শিখাও, আল্লাহ একবার নাতিরে শিখাও, নাতনিরে শিখাও, শিখার ব্যবস্থা করো, মেয়েকে তশকিল করে কোরআন শিখাও। শোনো, কোরআন শিখালে কি হবে, কি লাভটা কি, একটা ঘটনা তোমাদের শোনায়। উত্তরবঙ্গে এই শীত মৌসুমে আল্লাহ একবার ছোট্ট একটা বাচ্চা কুয়াশার মধ্যে গভীর রাত্রে, শেষ রাত্রে আজানের পরে দেখে একটা বুকে কোরআন শরীফ জড়াইয়া নিয়া আস্তে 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 কবরস্থানের দিকে দৌড়াইতেছে, হাঁটতেছে। ভাইরা আমার, আল্লাহ একবার বাংলাদেশের প্রখ্যাত একজন আলেম, তিনি বলতেছেন আমার চোখে দেখা ওই বাচ্চাকে আমি ডাক দিলাম, বাবা তুমি কোথাও কোথায় যাও এই রাত্রে, এই কুয়াশার মধ্যে লোক দেখা যায় না, যাচ্ছ কোথায়? বলো বা হুজুর আমি যাইতেছি কবরস্থানের দিকে। বাবা তুমি যেই একা একা যাইতেছো তোমার কি ভয় লাগে না? বলে না হুজুর, পিছনে তাকায় দেখেন আমার মা বোরকা পরে আমার সঙ্গে চলতেছে। তাই বলে হ। বাবা কবরস্থানে যাইতেছো কেন? বাচ্চাটি চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডাক দিয়ে বলতেছে, হুজুর আমার আব্বার বড় আশা ছিল আমি কোরআনের হাফেজ হব, আমার আব্বা আমাকে মাদ্রাসায় পড়াইছে, আমার আব্বা আলেমদের জবানে শুনছে কোরআনের হাফেজ যদি বানাই, হাফেজের মা বাবাকে আল্লাহ কিয়ামতের ময়দানে নূরের টুপি পরায় দেবে, নিজে হাতে পরাই দিবে। আমি এখান থেকে প্রায় আট দশ দিন আগে শরীয়তপুর এক জায়গায় মাহফিলে গেছি। বাংলাদেশের ঢাকার বিশাল বড় হসপিটালের মালিক এই ওরা দুইজন এই মাথায় টুপি পরায় দিচ্ছে গার্জিয়ানের এই বাবার মাথায়। তখন আমার হঠাৎ আমার মনের ভিতরে একটা মানে কেমন যেন দাগ কেটে উঠছে, হায় হায়, এই দেখো এই শরীয়তপুরের মানুষেরা আজকে ডাক্তারে তার কোরআনের হাফেজের বাবার মাথায় টুপি পরায়, আর কিয়ামতের ময়দানে আমার আল্লাহ স্বয়ং নিজে হাতে তার বাবা মায়ের মাথায় নূরের টুপি পরাবে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা, ওই বাচ্চা বলতেছে আমার আব্বার বড় আশা ছিল হাফেজের বাবা হবে, আলেমদের কাছ থেকে শুনছে নূরের টুপি পরাবে। হুজুর আমি যখন নাকি আমপারা ধর আমপারা শেষ করে কোরআন শরীফ ধরব, আমার বাবার কাছে গিয়ে বললাম, আব্বা আমি তো কোরআন শরীফ ধরব, আমারে কোরআন শরীফ কিনে দেন, মিষ্টি কিনে দেন। আমার আব্বা মহাব্বতে করে ওই উস্তাদদের খাওয়ানোর জন্য বাজার থেকে মিষ্টি আনছে, কোরআন শরীফ একখানা কিনছে, কিনে এনে আমাকে ডাক দিয়ে বলে, বাবা তুমি এই কোরআন শরীফটা না নিয়ে মাদ্রাসায় যাও, মিষ্টি নিয়ে হুজুরদের কাছে যাও, যে সময় কোরআন শরীফ ধরবা সেই সময় তোমার কাছে আমি হাজির হয়ে যাব। ওই বাচ্চার চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডাক দিয়ে বলতেছে, হুজুর আমার বাবা আল্লাহু আকবার, যখন আমার উস্তাদ আমাকে কোরআন শরীফ ধরায়, ওই সময় বাবা আসতে পারে নাই। শুনলাম হঠাৎ বাবা নাকি অসুস্থ হয়ে পড়ছে, স্ট্রোক করছে, বাবাকে নিয়ে হাসপাতালে গেছে। আমার উস্তাদের কাছে সংবাদ আসছে, উস্তাদ আমাকে দ্রুত কোরআন শরীফ আমাকে কি করছে, ধরাই দিছে। ধরানোর পরে আমার বাবার জন্য দোয়া করছে। দোয়া করার পরে হঠাৎ করে সংবাদ আসলো, আমারে আমার আব্বা দেখতে চায়, ইশারায় ইশারায় যেন তা আমারে খোঁজে। হুজুর আমি দৌড়ায় গেলাম আমার বাবার কাছে হাসপাতালে। আমার বাবার কাছে যাওয়ার পরে আমার বাবার কাছে আমার মুখটা আস্তে করে ডাক দিয়ে মুখটা কানের কাছে নিয়ে নিল। আল্লাহ একবার, কানের কাছে আমার মুখ, আমার মুখটা আমার তার কানে, আমার কানটা তার মুখের কাছে লাগাই দিলাম। লাগাই দেওয়ার পরে আমার বাবা তার জীবনের শেষ কথা ছিল, ডাক দিয়ে বলতেছে, বাবা তোমার সাথে মনে হয় আর আমার সাক্ষাৎ হবে না, আর হয়তো দেখা হবে না, আমি দুনিয়ার বাড়ি ছেড়ে আখেরাতের বাড়ির দিকে এখন রওনা হইতেছি। ও বাবা শোনো, তোমার কাছে ওসিয়ত করে গেলাম, তুমি আমারে ভুইলা যাইও না, তুমি আমারে ভুলবা না। বাবা কোরআন ধরছ আলহামদুলিল্লাহ, তবে একটা কথা শুনে রাখো, মাঝে মাঝে যাইয়া আমার কবরের পাশে গিয়া সূরা ইয়াসিনটা তুমি একটু তেলাওয়াত করে শোনাইয়া আসিও। হুজুর মাদ্রাসায় পড়ি সময় পাই না, এই সময়টা শেষ সময়টা বড় নির্জন সময়, এই সময়টা কোরআন শরীফ নিয়া আমার বাবার কবরের পাশে গিয়া সূরা ইয়াসিন তেলাওয়াত করি। আল্লাহু আকবার ভাইরা। এরপরে হুজুর বলতেছে, আরে যখন নাকি তার তেলাওয়াতটা শেষ হয়ে গেল, এবার ডাক দিয়ে বলতেছে হুজুর দোয়া করেন। তখন হুজুর বলতেছে, না বাবা আমি দোয়া করব না, তুমি মালিকের কাছে হাতটা উঠাইয়া তুমি দোয়া করো। আল্লাহু আকবার, তুমি তালিবুল ইলম মানুষ, আর তোমার বাবা এই কবরে শুইয়া আছে, তোমার যত মায়া আর যত মহাব্বত, ওই মায়া আর মহাব্বত তো আমার ভিতরে নাই। গভীর রাত্রে বাবার মায়ায় কবরের পাশে ছুটে আসছো। ও বন্ধুরা, আল্লাহর কালাম কোরআন যদি সন্তানকে না শেখাও, সপ্তাহে না, মাসে না, বৎসরও একদিন তোমার কবরের পাশে যাবে না। আর যদি একজন সন্তানকে হাফেজে কোরআন বানাও, আলেম বানাও, ওরে সপ্তাহ না আর বৎসর না, পাঁচ ওয়াক্ত নামাজের ভরে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। প্রিয় ভাইরা, এই জন্য কোরআন ছেলেদেরকে শিখাবেন তো ইনশাল্লাহ। এ আমার ভাইরা, শেষ কথা, আর লম্বা চড়া কথা না। ও কুয়াকাটা হুজুর আপনাদের সামনে বয়ান করবেন। ও বন্ধুরা, এখন যে এই মাদ্রাসাখানা আপনারা দেখতেছেন, এই মাদ্রাসা তো এখন এসে দেখি অনেক উন্নত হয়ে গেছে মাশাআল্লাহ, তিনতলা হয়ে গেছে। আল্লাহ পাকের বান্দারা, নবীর মেহমানেরা কষ্ট পাবে তা কি আপনারা চান?
এ জন্য তাকে আপনার চান, ছোট্ট ছোট্ট বাচ্চারা ওই জায়গায় ঘুমায়, তালবেলেমরা ঘুরায় ঘুমায়, কোরআনের পাখিরা ঘুমায়। কষ্ট তো তাদের দেওয়া যায় না, তারা তো নবীর মেহমান। অবন্ধুরা, আপনাদের কাছে একটু বলি, আল্লাহ একবার, এই মাদ্রাসা তিনতলার প্লাস্টার করা লাগবে, অনেক সিমেন্টের দরকার, টাকার দরকার। আপনাদের কাছে বলি, আপনারাই তো ইনশাল্লাহ ব্যবস্থা করবেন। এই মাদ্রাসা আখেরাতের অ্যাকাউন্টে, আখেরাতের ব্যাংকে জমা রাখবেন। আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই। অবন্ধু, কত মানুষের আব্বা আম্মা চলে গেছে, বেঁচে থাকলে তাদের পিছনে খরচ করা লাগতো, সেই টাকাটা দিয়ে।